টাইম বঙ্গবন্ধুর প্রতি আমার ভালোবাসা দেখে অবাক সবাই একটু অবাক হয় যে আমি কেন বহুদলীয় গণতন্ত্রের কথা বলছি এবং এট the same time আমি কেন আবার ছাত্রলীগের নিষিদ্ধের বিরুদ্ধে কথা বলছি। স্যার, আমি কি উদ্ভট?
আপনার এই প্রশ্নটা অত্যন্ত জটিল, প্রশ্নটার উত্তর আমাকে দিতেই হবে, কারণ আপনি প্রথম আমাকে জিজ্ঞাসা, আপনাকে কোনোভাবেই আজকে আমি বিমুখ করব না। আমি উদ্ভট বলা ঠিক হবে না, সত্য সবসময়ই কঠিন হয়, সত্যকে অনেকেই মানতে পারে না। আমি আজকে বলি ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, ইতিহাসের একটা অংশ ছাত্রলীগ, ওরা অনেক খারাপ কাজ করছে, আমার সন্তান তুল্য, তারপরও কোনো সংগঠনে নিষিদ্ধ হোক এটা আমার দল চায় না, আমি চাই না, কেউই না, এবং সে নিষিদ্ধ করে কাউকে রাখাও যায় না। এখন কোন নিষিদ্ধের পক্ষে আমরা না। কাজে ছাত্রলীগ, আমি জানি না বাংলাদেশে হয়তো বা একটা সময় যাবে যে সময়টা অনেক বেশি অন্ধকারের যুগ যাবে, একটা পর্যায়ে সূর্য যখন উঠবে তখন বোঝা যাবে দেশপ্রেমিক কারা, এবং তখন ছাত্র সংগঠন নতুন ভাবে গড়ে উঠবে বলে আমি মনে করি। যে যে কোনো পরিবেশ এবং পরিস্থিতিতে বিবেকের কথাটা বলবে, সংসপ্তকের ভূমিকায় না থাকলে একটা দেশে কিছু লোক, সেই দেশটা মৃত প্রায় বা মৃত দেশ। যে ছাব্বিশ জন বঙ্গবন্ধুর বাড়ির ব্যাপারে স্টেটমেন্ট করছে, তাদের নামটা কিন্তু ইতিহাসে একদিন থেকে যাবে যে এই লোকজন প্রতিবাদ করছিল। আমি তাদেরকে ধন্যবাদও দিব না, তাদেরকে আমি ছোটও করব না। আমি আপনাকে বলি, আমি যেভাবে কথাটা বলছি আপনি শুনেছেন, আমি বলছি শেখ মুজিবের বাড়িটা পুড়িয়ে দেওয়া উচিত, কারণ এই লোকটা এই আমাদের খুব সর্বনাশ করছে। আমরা যারা স্বাদের পাকিস্তান চাইতাম, এই লোকটাই ছয়ষট্টি সনে ছয় দফা দিয়া কইছে যে পাকিস্তানেরা আমাদেরকে শোষণ করে, পাঞ্জাবিরা আমাদেরকে লুট করে, আমার সম্পদ সোনার বাংলা শ্মশান হচ্ছে। এই লোকটাই আমাদের মুখে ভাষা দিল, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে। আমি কথাগুলো বলছি বাড়ির ব্যাপারে, বীর বাঙালি জেগেছে। এইটা বলার কারণে মানুষ যে ডাকলো, যুদ্ধ হইল, একটা বাংলাদেশ হয়ে গেল। তা না হলে আমরা পাকিস্তানে কত সুন্দর পাকিস্তান ছিল, আমরা থাকতাম, আমাদের সুন্দরী বোনগুলারে পাকিস্তানি পাঞ্জাবি ছেলেরা বিয়ে করতো, আমাদের কত সুন্দর ভাগনা ভাগ্নি হইতো। আদমজির কলকারখানা থাকতো, ইস্পাহানি দাওয়াত বাউনদের থাকতো, আমরা এটার কর্মচারী থাকতাম, অথবা তাদের দারোয়ান থাকতাম। আদমজির নাতির গাড়ি গেলে গুলশানের সামনে দাঁড়ায় রোলস রয়েস দেখে আমরা হাততালি দিতাম।
শেখ মুজিবুর রহমান এই কামটা খুব খারাপ করছে দেশটারে এই দিকে নিয়ে, এটা আমি বলছি কথাটা, তার বাড়িটা। কিন্তু আপনাদেরকে বলি যেটা সবচেয়ে দুর্ভাগ্যজনক, কিশোরগঞ্জের মতো একটা জায়গাতে, যেটা আমার জেলা, সেইখানে জাতীয় চার নেতা, আমি নাই বা বললাম, জাতীয় চার নেতা সবাই জানে এরা কারা। এরা মুক্তিযুদ্ধের সময় চারজনই মন্ত্রী ছিলেন। সৈয়দ নজরুল ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি মুজিবনগর সরকারের, তাজউদ্দিন আহমদ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, মনসুর আলী কামরুজ্জামান, তাদের স্ট্যাচু ভাঙ্গিয়া ঘুরায় দিছে। আর সবচেয়ে দুর্ভাগ্যজনক হইল এর সঙ্গে সঙ্গে তারা সাতজন যে বীর শ্রেষ্ঠ, তাদের স্কাল্পচার গুলো, ভাস্কর্যগুলো ভাঙ্গিয়া চুরমার করে দিচ্ছে। এই যে দুর্ভাগ্যজনক ঘটনা, তাইলে এই যে বলা হচ্ছে শেখ হাসিনার বক্তৃতার প্রতিবাদে অথবা বক্তৃতার প্রতিক্রিয়ায় দেশে তার বঙ্গবন্ধুর বাড়ি বা শেখ মুজিবের বাড়ি পড়ছে, এই কথাটা আসলে সত্য নয়, এটা হলো বাহানা।
Talkshow Bangla,
আসল কথাটা হলো এই বাহানাটাকে সম্বল করে মুক্তিযুদ্ধের সমস্ত চিহ্নকে দেশ থেকে উৎখাত করে দেওয়াই হলো তাদের আসল উদ্দেশ্য। নিয়ে যাওয়ার জন্য পাঁচই আগস্ট হয়েছিল কিনা, আমি আন্দোলনকারী সন্তানদেরকে জিজ্ঞাসা করতে চাই, তোমরা এই দেশটাকে কোথায় নিতে চাও এটা দয়া করে বলো তোমরা, না হলে আমাদেরকে মেরে ফেলো। তোমরা এসে ব্রাশ ফায়ার করে আমাদেরকে মেরে যাও যে তারা এই পৃথিবীতে কেন জন্মগ্রহণ করে যুদ্ধ করে কেন দেশ স্বাধীন করছিলে।
কিন্তু স্যার, এই ছাত্রদের, এই ছাত্ররা যারা এখন নিজেদেরকে সমন্বয়কারী হিসাবে সামনে আছে, এই সমন্বয়কারী ডাজন্ট নেসেসারিলি মিন যে শেখ হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন করেছিল ছাত্ররা, সাধারণ জনতা, তাদের তাদের এই সকল স্টেপ যেগুলো আমরা কখনো ভাবতেও পারিনি শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের সময় যে তারা এই এজেন্ডাগুলো নিয়ে আসবে, তাহলে তারা কোন কারণে, কোন সাহসে, কোন যুক্তিতে বলে যে তারা যা বলছে সেটা সকল ছাত্র জনতা, আমি যারা কিনা এই এজেন্ডা নিয়ে আসছে, এর জন্য তো এটা তার মনে করার কোনো যুক্তি নেই যে বাংলাদেশের সকল ছাত্র সমাজ তাদেরকে সমর্থন করছে। এটা তো স্যার একটি অন্যায় বিষয়। এখন যখন তারা এই হুমকি দিচ্ছে এবং তাদেরকে উস্কে দিচ্ছে, আমরা এখন বুঝতে পারি যে নির্দিষ্ট গোষ্ঠী কারা, এবং একটি কয়েকজন তারা দেশের বাইরে থেকে উস্কে দেয়, এমনকি আপনার মতো একজন স্বনামধন্য, ইভেন আমার কাছে অনেক শ্রদ্ধেয় একজন ব্যক্তিত্ব, আপনাকে পর্যন্ত দেশের বাইরে থেকে স্যার হুমকি দেওয়া হয়। তাহলে এই নেতৃত্বে এদের দ্বারা নির্বাচিত হয়েছেন ডক্টর ইউনূস, উনি নিজে বলেছেন। তাহলে যারা হুমকির উপরে চলে, এমন কিছু এজেন্ডা নিয়ে আসছে যেগুলো আমরা জানতামও না, কিভাবে বিএনপি আশা করে দ্রুত নির্বাচন হোক, কালকে হোক, হলেও এই নির্বাচন তারা সুষ্ঠু হতে দিবে যখন তারা জাতীয় পার্টি সহ বিভিন্ন অফিস টফিস পর্যন্ত জ্বালিয়ে দিচ্ছে, তারা বত্রিশ নম্বর ভাঙার তারা সাহস রাখে, তারা স্যার বিভিন্ন গ্রামে গঞ্জে পর্যন্ত তাদেরকে রোখার হুকুম দেওয়া হচ্ছে, ডক্টর ইউনূস নিজে বলেছেন।
talkshow Bangla সঙ্গেই থাকুন।
এবং আমার কথা হচ্ছে, আপনি কিভাবে আশা করেন যে বিএনপি সুষ্ঠু নির্বাচন আশা করবে এই উপদেষ্টা মন্ডলীর অধীনে? আপনার কি মতামত স্যার?
আমি আপনাকে অনুরোধ করবো, আপনি অনেক দূরে আছেন, আপনি বিএনপির সাংঘাতিক সমর্থন, আপনি বলছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আপনি ক্লাস ফ্রেন্ড। আমি আপনাকে অনুরোধ, বিএনপি নেতাদেরকে এটা জিজ্ঞাসা করেন।
জি
আমি যেদিন জিজ্ঞাসা করবো সেদিন, বা আমি জানতে চাবো সেদিন কিন্তু জানতে চাবো যে তারা কালকে কেন গিয়ে ইউনূস সাহেবের সামনে ছাত্রের মতো হাত জোড় করে বসেছে।
Talkshow Bangla
আমি এটা জানতে চাবো বাংলাদেশে
talkshow Bangla
যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো লোকজন, একজন নেতা যার পিছনে বাংলার নাইনটি নাইন পার্সেন্ট বিএনপি নেতা কর্মীর সব কর্মীর সময় এত জনপ্রিয় নেতা এখন বাংলাদেশের ভিতরে কেউ নাই, বাইরে কেউ থাকতে পারে, বাইরে আছে আমাদের ম্যাডাম আছে বা তারেক রয়েছে, সেটা আমি যদি ধরেও নেই, কিন্তু ফিল্ডে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো জনপ্রিয় নেতা আর নাই।
Bangla talkshow Bangla talkshow Bangla
উনি কেন গিয়ে ছাত্রের মতো বৈশা রইল? আর ওইসব বেয়াদবেরা
talkshow
যারা তার সন্তানের সমান তার সামনে বৈশা বৈশা প্রফেসরের মতো শিক্ষা দিল, আমি এটা কিন্তু বিএনপিকে জিজ্ঞাসা করবই এবং জাতির সামনে দিকে তারা কেন বসে থাকবে গিয়ে তাদের সামনে?
talkshow talkshow
এইসব যারা বেয়াদবি করে, মানুষকে সম্মান দেয় না, আনকালচার,
talkshow Bangla
সমস্ত রাজনৈতিক নেতারা গিয়ে ছাত্রের মতো বসে রয়েছে।
Bangla
আমি যে কথাটা বলছিলাম সেটা আগে বলি।
talkshow Bangla
এইভাবে সমস্ত বাংলাদেশের রাজনীতিবিদদেরকে ডেকে নিয়ে, সমস্ত দলকে ডেকে নিয়ে, যদি আওয়ামী লীগ সেখানে ছিল না, থাকার কথাও না এই মুহূর্তে, ডেকে নিয়ে যে অপমান কালকে করেছে এবং
talkshow Bangla.
আলাপ আলোচনার পরে যেভাবে ব্রিফ করা হয়েছে,
Talkshow Bangla live for everyday, please subscribe now.
এত অবজ্ঞা সমস্ত রাজনৈতিক দলগুলোকে করলো, তারপরে কিন্তু আমি সমস্ত রাজনৈতিক গুলো আজকে সারাদিনে কোনো প্রতিক্রিয়া দেখি নাই।
Talkshow বাংলায় আপনাদের স্বাগতম। সত্যের সন্ধানে টকশো বাংলা সব সময়।